Welcome back to our channel guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমাদের ঘটনাটি পাঠিয়েছে ভারত থেকে একটি ভাই। তার দাদুর মুখ থেকে শোনা হাসপাতালের এক ভৌতিক ঘটনা তিনি আমাদের সাথে শেয়ার করেছেন। নিয়মিত আমরা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গাইস, আমরা দেরি না করে সরাসরি ঘটনায় চলে যাই।
সেই দিনটার কথা আমার আজও মনে আছে।
কেন মনে আছে জানি না, বোধহয় ঠাকুরদার কাছে শোনা গল্পটার জন্য। গল্পটা এমনি অদ্ভুত আর আনকোরা যে মনে গেঁথে গিয়েছিল। ঠাকুরদা খুব সুন্দর করে গল্প বলতে পারতেন। এমন সরল সাবলীল ভঙ্গিমায় গল্প বলতেন যে এক মায়াঘন আবেশে অভিভূত হয়ে পড়তাম। গল্প শুনতে শুনতে গল্পের পটভূমি আর চরিত্রগুলো যেন জীবন্ত হয়ে উঠত। আমি একনিষ্ঠ শ্রোতা ছিলাম। গল্প শুনতে শুনতে গল্পের মধ্যে হারিয়ে যেতাম। ঠাকুরদার কাছে গল্প শোনার সুযোগ পেলে হাতছাড়া করতাম না। তখনকার দিনে মোবাইল আর ইন্টারনেটের বালাই ছিল না। প্রবল আগ্রহ নিয়ে সবকিছু ভুলে এক মনে গল্প শোনার মধ্যে যে অনাবিল আনন্দ অনুভব করতাম, এখনকার দিনের এত বিনোদনের ভিড়েও সেই অনম্বর আনন্দের টাটকা সুবাতাসটুকু খুব মিস করি। দু এক বছর আগের কথা তো নয়, তিরিশ বছর আগের কথা। তখন স্কুলে পড়ি। বর্ষাকাল ছিল। একদিন স্কুলে গিয়ে ফার্স্ট পিরিয়ড শেষ হওয়ার পরপরই এমন মুষলধারে বৃষ্টি আরম্ভ হলো যে বাংলা স্যার ক্লাসরুম থেকে বেরিয়ে কোন রকম দৌড়তে দৌড়তে কমন রুমে গিয়ে পৌঁছালেন। সেকেন্ড পিরিয়ডে ইংলিশ ছিল, কিন্তু বৃষ্টির এমন দাপট আর দমকা হাওয়া দিচ্ছিল যে ইংলিশ স্যার আমাদের ক্লাসরুম পর্যন্ত আসতে পারছিলেন না। ক্লাসরুমের কারেন্ট ছিল না। চারিদিকে কালো মেঘে একবারে অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছিল। ক্লাসরুমের টিনের চালে এত জোরে বৃষ্টি ফোঁটা পড়ছিল যে কানে তালা লেগে যাওয়ার মতো জোগাড়। আমরা ছাত্ররা বুঝতে পেরেছিলাম সেদিন আর ক্লাস হবে না। তাই সেই দুর্যোগের মধ্যেও আনন্দে আত্মরা হয়ে দুষ্টুমিতে মন দিয়েছিলাম। ঘন্টা দু এক পর যখন বৃষ্টি থামল তখন স্কুলের মাঠ জলে থই থই। স্কুলে ছুটি হয়ে গেল, বন্ধুরা সবাই বাড়ি চলে গেল। আমিও বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে গরম গরম খিচুড়ি আর মাছ ভাজা সহযোগে মধ্যাহ্নভোজন সারা হলো। তারপর ঠাকুরদার ঘরে গিয়ে দেখি ঠাকুরদা বিছানায় গায়ে এলিয়ে দিয়ে তাকিয়ার ওপর হাত রেখে মাথাটা ঠেসটিয়ে ধুলছেন। উনি আগেই খেয়ে নিয়েছিলেন। উনি একটু আগে ভাগেই খেতেন, না হলে ওনার অম্বল হতো। দুপুরে খিচুড়ি খেয়ে ওনার ঘুম ঘুম এসেছিল। আমি ডাকতেই ঠাকুরদা চমকে উঠে ধুলুনি থামিয়ে বড় বড় চোখে আমাকে জিজ্ঞাসা করলেন, আজ বৃষ্টির জন্য স্কুল ছুটি হয়ে গেল নাকি দাদু?
হ্যাঁ দাদু, খাওয়া দাওয়া হয়েছে নিশ্চয়ই, যাও এখন একটু ঘুমিয়ে নাও গিয়ে। না দাদু, আমার একটু ঘুম পাচ্ছে না, গল্প শুনতে ইচ্ছা করছে। একটা গল্প শোনাও না, অনেকদিন শোনাওনি। গল্প শুনবে এখন? মা আবার রাগ করবে না? না না, কিছু বলবে না, আমার তো সব পড়া কমপ্লিট, তুমি শোনাও। ঠাকুরদা একদিকে কাত হয়ে শোয়া অবস্থায় চোখ বুজে কি গল্প শোনাবেন তাই ভাবতে লাগলেন। তারপর বললেন, আচ্ছা দাদুভাই, কটা পাকা চুল তুলে দাও তো দেখি। আমি বিছানায় উঠে ঠাকুরদার পাশে বসে পাকা চুল তুলে দিতে থাকলাম। বেশিরভাগ চুলই পাকা ছিল, তাই আমাকে বিশেষ কষ্ট করতে হলো না। চুল তুলে দিলে ঠাকুরদা খুব আরাম পেতেন। ঠাকুরদা জিজ্ঞাসা করলেন, কি গল্প শুনবে দাদুভাই? সেদিন বৃষ্টির পরেও আকাশে মুখ ভার করেছিল। কালো মেঘ এমন মেঘাচ্ছন্ন হয়েছিল যে দুপুরবেলাতে মনে হচ্ছিল যেন সন্ধে নেমেছে। সেই পরিবেশের জন্য একবারে উপযুক্ত ছিল ভূতের গল্প। তাই আমি ভূতের গল্প শুনতে চাইলাম। ঠাকুরদা চোখ বুজেই কপালে আঙুল দিয়ে টৌকা মারতে মারতে বললেন, ভূতের গল্প? আচ্ছা তাই হোক। আমি চুল তোলা শেষে ঠাকুরদার পাশে এসে শুয়ে পড়লাম। তারপর ঠাকুরদার দিকে মুখ করে বসলাম। দশটা পাকা চুল তুলেছি। আচ্ছা বেশ, তোর মানিক দাদু আমাকে একটা গল্প শুনিয়েছিল, সেই গল্পটাই শোনাই। গল্প নয়, সত্যি ঘটনা। আর ঘটনাটি ঘটেছিল ওর সাথেই। মানিক দাদু, উনি তো অনেকদিন হলো আসেন না আমাদের বাড়ি। হ্যাঁ, ও তো ভবঘুরের স্বভাব, বেরিয়ে পড়েছে হয়তো কোনো নিরুদ্দেশে। ওই আমাকে বলেছিল গল্পটা। ঘটনাটা ঘটেছিল ওর স্কুল পড়ার সময়। তাই নাকি? তুমি আর মানিক দাদু একই স্কুলে পড়তে না? হ্যাঁ রে দাদু, শুধু একই স্কুলে না, একই ক্লাসে। শোন এবার গল্পটা। তখন আমরা স্কুল ফাইনাল দিয়েছি, তারপর মাসখানেকের ছুটি, গ্রীষ্মকাল। সেই ছুটিতে মানিক গিয়েছিল ওর মামা বাড়ি বেড়াতে। মামা বাড়ি ছিল মুর্শিদাবাদের এক গন্ড গ্রামে। মামা বাড়ি গিয়ে ছুটিয়ে আম জাম লিচু কাঁঠাল খেয়ে ওর শরীর খারাপ করেছিল। মারাত্মক ডায়রিয়ার সঙ্গে জ্বর হয়ে শরীর খুব দুর্বল হয়ে পড়েছিল। তখনকার দিনে ডাক্তার হাসপাতালের তেমন সুযোগ সুবিধা ছিল না। ঘরোয়া সব টোটকা, নুন চিনির জল, কাঁচা কলা সিদ্ধ খেয়েও যখন কাজ হচ্ছিল না, তখন বাড়ির লোক দুশ্চিন্তায় পড়ে গেল। একটা হাসপাতাল ছিল মামা বাড়ি থেকে অনেক দূরে, প্রায় তিন ক্রোশ রাস্তা। ওদের গায়ে পাকা রাস্তা ছিল না, মাটির রাস্তা। তাও সেই সময়ের কালবৈশাখীর ঝড়ে একেবারে জলে কাদায় একসা হয়ে উঠেছিল।
মানিকের মামা সাইকেলে করে জল কাদা ভেঙে ওকে সেই হাসপাতালে নিয়ে গেলেন। বিশাল বড় দোতলা বিল্ডিং হাসপাতালটি। গ্রামীণ এলাকায় অনেকটা ফাঁকা জমির ওপর তৈরি হয়েছিল হাসপাতাল। ইংরেজ আমলের হাসপাতাল এটি। আশেপাশে খুব একটা জনবসতি ছিল না, চারপাশ ছিল জঙ্গলে পরিপূর্ণ। হাসপাতালে দুজন ডাক্তারবাবু ছিলেন, কয়েকজন নার্স আর জনা কয়েক হাসপাতালের কর্মী। মানিককে ডাক্তারবাবু দেখার পর বললেন, খাদ্যে বিষক্রিয়া হয়েছে, তিন চার দিন হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা করাতে হবে। স্যালাইন দেওয়ার দরকার ছিল, কারণ ও খুব দুর্বল হয়ে পড়েছিল। মামাবাবু ওকে হাসপাতালে ভর্তি করে দিলেন। ডাক্তারবাবু সকালে ও বিকেলে এসে দেখে যেতেন, আর দুজন নার্স পালা করে ডিউটি করত। সকালের দিকে হাসপাতালে একটু ভিড় হতো। সর্দি, জ্বর, পেট খারাপের রোগীই ছিল বেশি। এখনকার মতো এত কঠিন কঠিন রোগ ছিল না। তখনকার দিনে খাবার দাবারে এত ভেজাল ছিল না, মানুষের এত দুশ্চিন্তা ছিল না, আর এখনকার মতো আরামের আর অলস জীবনযাত্রাও ছিল না। সবাই কম বেশি শারীরিক পরিশ্রম করত, তাই রোগবালাই কম ছিল। সারাদিন মোবাইলে মুখ গুজে বসে থাকতো না কেউ। যাক গিয়ে দুদিনের চিকিৎসাতেই মানিক অনেকটা সুস্থ বোধ করতে লাগলো। মামা বাবু তিন বেলা এসে বাড়িতে রান্না করা খাবার দিয়ে যেতেন। রাতে হাসপাতালে ওর সঙ্গে বাড়ির কেউ থাকতো না। সকালের দিকে তবু একটু লোকজন থাকলেও বিকেলের পর থেকে একদম নিঝুম হয়ে যেত পুরো হাসপাতাল চত্বর। তিন দিনের দিন অনেকটা সুস্থ বোধ করাতে ওর স্যালাইন খুলে দেওয়া হয়েছিল। ডাক্তারবাবু বলেছিলেন পরের দিনও বাড়ি চলে যেতে পারবে। সেদিন দুপুরবেলা মানিক মামার আনা কাতলা মাছের ঝোল ভাত খেয়ে বেডে শুয়ে একটা বই চোখ বোলাতে বোলাতে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিল। ঘুম ভাঙতে ভাঙতে বিকেল গড়িয়ে গিয়েছিল। ঘুম ভেঙে দেখে আশেপাশে কেউ নেই। ওই ওয়ার্ডের অন্যান্য বেডে কোনো পেশেন্ট ছিল না। ওয়ার্ডের দায়িত্বে একজন নার্স ছিলেন। তিনি বোধহয় তখন অন্য ওয়ার্ডে রোগী দেখতে গিয়েছিলেন। চারপাশে একেবারে নিঝুম। মানিক ওয়ার্ড থেকে বেরিয়ে হাসপাতালের বারান্দা বরাবর পায়চারি করতে লাগলো। বারান্দার পাশে এক প্রস্থ জমি ফাঁকা পড়েছিল, সেখানে পুরো ঝোপ জঙ্গলে ভরা। তার উপর বৃষ্টির জল পেয়ে জঙ্গল যেন আরো সবুজ লাগছিল। লতাপাতা আরো লোক লকিয়ে বেড়েছিল। এত ঘন জঙ্গল যে বারান্দা থেকে মাটিতে নামতে ভয় করে। সাপ খোপ থাকার সম্ভাবনা প্রবল। বারান্দায় পায়চারি করতে করতে হঠাৎ একটা বিশ্রী পচা গন্ধ মানিকের নাকে এলো। আর ওই জঙ্গলের মধ্যে এক জায়গায় চোখ যেতে দেখতে পেল একটা বীভৎস পচা গলা কঙ্কালসার দেহ লতানো ঝোপের পাশে মাটিতে পড়ে আছে।
কঙ্কালটা শরীরের পচা মাংস থেকেই দুর্গন্ধ আসছিল। এমন বিশ্রী দৃশ্য দেখে মুখ ফিরিয়ে নিল। তারপর ভাবল, এতক্ষণ তো গন্ধটা নাকে আসেনি, তাহলে কি এতক্ষণ কঙ্কালটা ছিল না এখানে? পেছন থেকে ডাক শুনে ফিরে তাকালো, দেখল নার্স ওকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। নার্স জিজ্ঞাসা করল, তুমি এখানে কি করছো? যাও বেডে যাও। মানিক বলল, সিস্টার, একটা মানুষের মৃতদেহ পড়ে আছে ওখানে, কি দুর্গন্ধ। নার্স বলল, কোথায়? মানিক হাত দিয়ে ইশারা করে দেখাতে গিয়ে দেখে ওখানে কিছুই নেই, শুধু ঝোপ জঙ্গল ছাড়া। অবাক হলো, মিনিট খানেকও হয়নি, এরই মধ্যে কোথায় গেল? ও কি ভুল দেখেছিল? ভুল তো দেখার কথা না, কারণ তখনও সন্ধ্যা নামেনি আর অন্ধকারও হয়নি। নার্স বলল, ওসব তোমার চোখের ভুল, কি দেখতে কি দেখেছ? যাও বেডে গিয়ে শুয়ে থাকো। মানিক বেডে গিয়ে শুয়ে রইল, কিন্তু মনে খটকা রয়ে গেল, নিজের চোখে এত বড় ভুল হয় কি করে? ধীরে ধীরে সন্ধে নামল। এত বড় ওয়ার্ডে একা থাকতে কেমন যেন একটা ভয় কাজ করতে লাগলো। গত দুদিন এই ভয়টা মনেই হয়নি। হাসপাতালটা বড্ড বেশি নির্জন ছিল। রাত আটটার দিকে মামাবাবু রাতের খাবার নিয়ে এলেন। মানিক বলল, মামা, আমি এখনই তোমার সাথে বাড়ি চলে যাই, ভালো লাগছে না এখানে এই নিশুতি পরিবেশে। মামা বললেন, কাল সকালেই তো ডাক্তারবাবু ছুটি দিয়ে দেবেন, একটা রাত কষ্ট করে থাকো, কাল সকালে ডিসচার্জ করে দিলে বাড়ি নিয়ে যাব। মামাবাবু বাড়ি নিয়ে যেতে রাজি হলেন না। মানিকও ভাবল একটা রাতেরই তো ব্যাপার, কোনো রকমে পার করতে পারলেই হলো। মামাবাবু রাতের খাবার খাইয়ে বাড়ি চলে গেলেন। তখন মোটামুটি রাত নয়টা, কিন্তু মনে হচ্ছিল যেন কত রাত। এমন অসম্ভব নিস্তব্ধতা যেন মনে হচ্ছিল বহুদূর পর্যন্ত কোনো জনমনুষ্য নেই। কিছু করার ছিল না, তাই ভাবল বাথরুম করে এসে শুয়ে পড়বে। ওয়ার্ডরুমের সিলিং থেকে ঝোলানো দুটি বাল্ব জ্বলছিল, পাশেই বাথরুম ছিল। বাথরুমের বাল্বটা বোধহয় কেটে গিয়েছিল, জ্বলছিল না। ওয়ার্ডরুমের আলো ঘুলঘুলি দিয়ে বাথরুমে প্রবেশ করে সামান্য আলোকিত করেছিল। বাথরুমে ঢুকে যখন প্রস্রাব করছিল তখন আচমকা মনে হলো কে যেন ওর কানের কাছে এসে ফু দিয়ে গেল। আস্তে নয়, বেশ জোরে ফু। এমন অপ্রত্যাশিত ঘটনায় হার্টবিট তৎক্ষণাৎ বেড়ে গেল। পিছু ফিরে আবছা আলোয় কাউকে দেখতে পেল না। বিপদের আশঙ্কায় তড়িঘড়ি বাথরুমের দরজা খুলে বেরিয়ে এলো। কেউ নেই। তাহলে কানের কাছে ফু দিল কে? এবার মানিক রীতিমতো ভয় পেয়ে গেল। নার্স ওয়ার্ডরুমের এক কোনায় টেবিল ল্যাম্পের আলোয় বসে বই পড়ছিলেন। হাঁপাতে হাঁপাতে মানিক ছুটে গেল নার্সের কাছে। নার্সকে বাথরুমের ভুতুড়ে ঘটনা বললে উনি আগেরবার ঝোপের মধ্যে মৃত মানুষের কথা বলার পর যেমন বিশ্বাস করেননি, এবার করলেন না।
বললেন, বাইরে জোরে হাওয়া বইছে, সেই জন্য হয়তো তোমার এমন মনে হয়েছে। শরীর অসুস্থ থাকলে মানুষের সেন্সগুলো ঠিকঠাক কাজ করে না। তুমি ভয় পেও না, যাও শুয়ে পড়ো, আমি এখানে বসে আছি, কোনো ভয় নেই। মানিক বেডে গিয়ে শুয়ে পড়ল। কোন রকমে সেই রাতটা পার করতে পারলে বাঁচে। ও ভূত প্রেতে বিশ্বাস করত না, ভয়ও পেত না, কিন্তু সেই রাতে ওর খুব ভয় করছিল। ভয়ে ভয়ে ঈশ্বরের নাম করতে করতে ঘুমিয়ে পড়ল। কতক্ষণ পরে খেয়াল নেই, ঘুমের মধ্যে শুনতে পেল কোত্থেকে যেন ঘুঙুর আওয়াজ ভেসে আসছে। ঘুম ভেঙে গেল। মনে হলো ওয়ার্ডের বাইরে বারান্দায় কে ঘুঙরু পরে নাচছে। ও বেড থেকে উঠে দেখতে চাইল, এত রাতে এই হাসপাতালে ঘুঙরু পরে কে নাচছে। কিন্তু রুমে এত অন্ধকার ছিল যে কিছু দেখা যাচ্ছিল না। বোধহয় লোডশেডিং হয়েছিল, তাই রুমের বাল্বও জ্বলছিল না। ঘুঙরুর আওয়াজ তখনও শোনা যাচ্ছিল। মানিক ভয়ে ভয়ে অন্ধকারে হাতড়াতে হাতড়াতে ওয়ার্ডরুমের দরজার দিকে যেতে লাগলো। আর দরজার কাছে পৌঁছে বাইরে তাকাতেই ওর পায়ের তলা থেকে মাটি সরে গেল। মেঘলা রাত্রির আবছা জ্যোৎস্নায় আলো দেখতে পেল এক বিশাল ভাঙাচোরা বাড়ির ধ্বংসাবশেষের মধ্যে ও দাঁড়িয়ে আছে। বাড়ির দরজা জানালা ভাঙা, মেঝেটা এবড়ো খেবড়ো জায়গা জায়গায় বসে গেছে। মেঝের এখানে ওখানে বড় বড় গর্ত, বোধহয় সাপ কোপের। ভাঙা চেয়ার, টেবিল, আলমারি ইত্যাদি ফার্নিচার এখানে সেখানে পড়েছিল। সেরা কাগজপত্রের স্তূপ সারা ঘরে লণ্ডভণ্ড করে পড়েছিল। একবারে পরিত্যক্ত বাড়ি। বোধহয় গত পঞ্চাশ বছরে বাড়িতে কেউ আসেনি। ওর বিশ্বাসই হচ্ছিল না ও এখানে কিভাবে এলো। ও তো হাসপাতালে ছিল। কিং কর্তব্য বিমূঢ় অবস্থা হলো। দিশেহারা এসে পরিত্যক্ত সৃষ্টি ছাড়া বাড়ির এদিক ওদিক দৌড়তে লাগলো। বাইরে বেরোনোর রাস্তা খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু খুঁজে পাচ্ছিল না। গোলক ধাঁধার মতো ঘুরে ফিরে যেন একই জায়গায় ফিরে আসছিল। তখনই মানিক অনেক লোক একসঙ্গে গল্প করলে যেমন আওয়াজ হয় সেরকম আওয়াজ শুনতে পেল, কিন্তু মৃদু স্বরে। ওর ধরে প্রাণ ফিরে এলো এই ভেবে যে ও ওখানে একা নয়। আওয়াজটা কোথা থেকে আসছে জানার জন্য এগোতে লাগলো। কিছুটা এগোনোর পর মনে হলো আওয়াজটা দোতলা থেকে আসছিল। পুরোনো দিনের রাজবাড়িতে যেমন কাঠের রেলিং দেওয়া সিঁড়ি থাকতো, দোতলা যাওয়ার সিঁড়িটাও সেরকম ছিল। মানিক সিঁড়ি দিয়ে আস্তে আস্তে দোতলায় উঠে গেল। তখন কত রাত হবে কিছু ঠাহর করতে পারল না। চাঁদের আবছা আলো মেঘাচ্ছন্ন আকাশের বুক চিরে সেই বাড়িটা দোতলায় পৌঁছে আলো আঁধারি পরিবেশ তৈরি করেছিল।
দোতলায় ওঠার পর শব্দটা আরো স্পষ্ট হলো এবং একটা হলঘর থেকেও অনেক লোকের সেই আওয়াজটা আসছিল। মনে হচ্ছিল যেন কুড়ি পঁচিশ জন লোক সেই ঘরে নিজেদের মধ্যে গল্প করছিল। মানিক দরজা ঠেলে যখনই ওই ঘরে প্রবেশ করল, সব লোক চুপ করে গেল এবং মানিকের দিকে আশ্চর্য দৃষ্টিতে তাকিয়ে রইল। লোকগুলোর মুখ ফ্যাকাশে সাদা, অনেকটা রক্তশূন্য হলে যেরকম ফ্যাকাশে দেখায় সেরকম। সবার পরনে ছিল সাদা পোশাক। ঘরে কোনো আলো ছিল না, তবু ওদের মুখগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল। ওদের সাদা পোশাক থেকে যেন একটা সাদা আভা বিকীর্ণ হয়ে ওদের দৃশ্যমান করে তুলেছিল। শুধু ওদের অবয়বগুলো আলোকিত ছিল, যদিও ঘরের বাকি অংশ ছিল অন্ধকার। ওরা এমনভাবে মানিকের দিকে তাকালো যেন ও তো আমাদের দলের লোক নয়, ও এখানে কি করে এলো, এমন একটা ভাব। মানিক কিছু বুঝে ওঠার আগেই সারা ঘরে বিকট অট্টহাসির শব্দ ছড়িয়ে পড়ল। এমন বিকট হাসি যা শুনলে গায়ে রক্ত হিম হয়ে যায়। ভয়ে কলজে শুকিয়ে গিয়েছিল মানিকের। এরপর দেখতে পেল লোকগুলো অনায়াসে ঘরের মধ্যে ভেসে ভেসে বেড়াচ্ছে। ওদের হাঁটুর নিচ থেকে পায়ের নিচের অংশ আর দেখা যাচ্ছিল না। ওরা শূন্যে ভেসে ভেসে সারা ঘরে নেচে নেচে বেড়াচ্ছিল আর ক্রমশই মানিকের কাছে এগিয়ে আসছিল। কোনো এক অজ্ঞাত কারণে ওদের আনন্দের যেন আর সীমা ছিল না। ওদের তাণ্ডব দেখে ভয়ে মানিকের জ্ঞানশূন্য হয়ে পড়ার উপক্রম হয়েছিল। কোন রকম নিজেকে সামলে নিয়ে মানিক যেই পিছু ফিরে ঘর থেকে দৌড়ে বেরোতে যাবে, ওই হল ঘরের দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল। মানিক অসম্ভব ভয় পেয়ে গিয়ে জোরে জোরে চিৎকার করতে লাগলো আর ঘরের দরজায় করাঘাত করতে লাগলো, কিন্তু দরজা খুলল না। আচমকা ওই ঘরের লোকগুলোর হাসির শব্দ বন্ধ হয়ে গেল। হঠাৎ হাসি থেমে গেল কেন দেখার জন্য মানিক পিছনে ফিরে তাকালো। দেখে সাদা পোশাক পরা লোকগুলোর ওর খুব কাছে চলে এসে ওকে চারপাশ থেকে ঘিরে ধরেছে। ওদের চোখে মুখে হাসির বদলে এবার প্রচণ্ড রাগের অভিব্যক্তি প্রকাশ পাচ্ছিল। আর সবাই মিলে কঠিন দৃষ্টিতে ওর দিকে তাকিয়েছিল। ওদের চোখে মুখের ভঙ্গি দেখে মানিকের আত্মা একেবারে শুকিয়ে গিয়েছিল। বোধহয় চোখের ভয়ঙ্কর দৃষ্টি দিয়ে ওকে ভস্ম করে ফেলবে। আর সম্মিত ধরে রাখতে পারছিল না মানিক। এই বুঝি বেহুশ হয়ে পড়ে। লোকগুলো ওর এত কাছে চলে এসেছিল যে তাদের নিঃশ্বাসের হিমেল বাতাসও অনুভব করতে পারছিল মানিক। ওদের হাত থেকে আজ যেন ওর নিস্তার নেই। মানিক বিভ্রান্তের মতো ওদের সামনে আকুতি মিনতি করতে লাগলো, আমায় যেতে দাও, যেতে দাও, অপরাধ করে থাকলে ক্ষমা করো তোমরা। তখনই হঠাৎ হল ঘরের দরজাটা খুলে গেল। মানিক কোনো দিকে না তাকিয়ে পেছন ফিরে হুড়মুড় করে ঘর থেকে বেরিয়ে এলো। বেরিয়ে দেখলো দরজার সামনে দাঁড়িয়ে একজন বয়স্ক ব্যক্তি। তার পায়ের কাছে হুমড়ি খেয়ে পড়ে বলল, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, এরা আমাকে মেরে ফেলবে। তখন ওই বয়স্ক লোকটি ধীর কণ্ঠে উত্তর দিলেন, বাবা, এখানে তো কেউ নেই। তখন মানিক ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে দেখল দোতলার আলো আঁধারি পরিবেশ আর নেই, বারান্দায় বৈদ্যুতিক বাল্ব জ্বলছে। হঠাৎ যেন ওর স্বপ্নভঙ্গ হলো। লোকটি মানিককে বলল, তুমি বোধহয় খুব ভয় পেয়ে গেছো বাবা। মানিকের গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। তবে ওই বয়স্ক লোকটিকে চিনতে পারল। উনি হাসপাতালের সিকিউরিটির দায়িত্বে ছিলেন। ওনাকে দিনের বেলা হাসপাতালের সামনে দেখেছিলেন। ওনাকে দেখে মানিকের একটু সাহস হলো। যে ঘরের মধ্যে এত কাণ্ড হলো সে ঘরে ওই লোকটি প্রবেশ করলেন। মানিক সাহস সঞ্চয় করে লোকটির পিছু পিছু ঘরে ঢুকে দেখল ঘরটিতে বড় বড় ওষুধের বাক্স, ইঞ্জেকশন, সিরিঞ্জের ডাব্বা, ট্রে, ছোট বড় অজস্র বোতল ইত্যাদি চিকিৎসার বিভিন্ন সরঞ্জাম রাখা, মানে হাসপাতালের স্টোর রুম সেটি। ওখানে ভূত প্রেতের কোনো চিহ্নই ছিল না। এতক্ষণ কি তাহলে ভয়ানক দুঃস্বপ্ন দেখছিল মানিক? কিন্তু দুঃস্বপ্ন যদি হয় তাহলে একতলা থেকে দোতলায় এলো কি করে? এ প্রশ্ন ওর মনে জাগল। এমনকি ঘুংরুর শব্দে ঘুম ভাঙার পর যে পরিত্যক্ত ভগ্ন বাড়িটি দেখেছিল সেটিও পুরোপুরি অন্তর্হিত হয়েছিল। এমন ভয়ানক পরিস্থিতির সম্মুখীন মানিক জীবনে আগে কখনো হয়নি। এই ভৌতিক ঘটনার সাক্ষী হয়েও সে সময় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। বুড়ো লোকটি মানিককে নিচতলায় নিয়ে গিয়ে বেডে শুয়ে দিয়ে অনেক সেবা শুশ্রূষা করে প্রকৃতিস্থ করেছিলেন। মানিক তখন ওর সাথে ঘটে যাওয়া পুরো ঘটনাটিও বয়স্ক ব্যক্তিকে শুনিয়েছিলেন। উনি আদ্যপান্ত শুনে বলেছিলেন, তুমি যে ঘটনাটি বললে সেটি সব্যের সত্য। হাসপাতালে তৈরি হওয়ার আগে এই জায়গাটি একটি কবরস্থান ছিল। কবরস্থান ভেঙে এই হাসপাতালটি নির্মাণ করা হয়েছিল। এই জন্য এরকম ভৌতিক ঘটনা এর আগেও এখানে ভর্তি থাকা অনেক রোগীর সাথেই ঘটেছে। এত কাণ্ডের পর তখন শেষ রাত্রি। বয়স্ক লোকটি আরো বললেন, কিছুক্ষণের মধ্যে ভোরের আলো ফুটবে, আর কোনো ভয় নেই। সেদিন সকাল হতে না হতে মানিক বাড়ি ফেরার জন্য তৈরি হয়ে নিয়েছিল। ডাক্তারবাবু ডিসচার্জ করতে মামা বাবুর সাথে বাড়ি ফিরে এসেছিলেন। আর কোনোদিন ওই হাসপাতাল মুখো হয়নি। সেদিনের পর থেকে ভৌতিক ব্যাপারে ওর বিশ্বাস জন্মেছিল। কেমন লাগলো গল্পটি দাদুভাই? গল্প শেষে ঠাকুরদা প্রশ্ন করলেন। আমি ঠাকুরদাকে জড়িয়ে ধরে ভয়ে গুটিসুটি মেরে শুয়েছিলাম।
এই বলে তিনি তার ঘটনাটি শেষ করলেন। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।